ওনার মুখ কেন তোমাকে দেখতে হবে? তোমার এসব বিষয়ে একদম মাথা ঘামানোর দরকার নাই। এসব সাংসারিক বিষয় আমি দেখাশোনা করব। এ সমস্ত তোমাকে বুঝতে হবে না, জানতে হবে না, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা। তুমি যাও তো ভেতরে।
না না, এক কাজ করো, তুমি এটা খুলো, দেখি কেমন কাকতাড়ুয়া, একটু দেখি না, খোলো খোলো।
না না, দেখতে হবে না তোমাকে। আরে
বাবা, বাবা তুমি,
আরে
আরে এগুলো কি বাবা?
বাবা, আমাকে সবসময় না বৌমা এইভাবে ভালুকের মতো আমাকে সাজিয়ে এই ঘর মোছার যেগুলো আছে সেগুলো হাতে পায়ে বেঁধে দিয়ে আমাকে বলে যে তুই এগুলো ঘর পোছা দিবি। তুই যখন থাকিস না না বাবা, আমাকে কি করে ওই ঘরে নিয়ে গিয়ে বাসনপত্র যা আছে সব মাজায়, কাপড় কাচায়, আমার ঘাড় ধরে নিয়ে গিয়ে আমাকে বলে আমাকে চা বানিয়ে দে। আমার শুধু চাই না, আমাকে অনেক সময় ও এসে বলে তুই এক কাজ কর, আমার হাত পা টিপে দে। বাবা তুই যখন থাকিস না বাবা, আমাকে প্রচুর অত্যাচার করে ও বাবা।
আরে বিশ্বাস করো এসব।
চুপ! তুমি একটা কথা বলবে না। হ্যাঁ, তুমি আমার বাবাকে দিয়ে ঘরের কাজ করাচ্ছ আর আমাকে বলতেছো কাকতাড়ুয়া আমি বাসায় আনছি না। সি সি সি, তুমি তো মেয়ে জাতি নামে কলঙ্ক। হ্যাঁ,
আরে শোনো, তোমার বাবা একটু বেশিই বলতেছে, উনি সারাদিন বাড়িতে বসে থাক।
আমার বাবার নামে আর একটা কথা বললে না একদম জিভ টেনে ছিঁড়ে ফেলে দিব। কি ভেবেছিস? হ্যাঁ, আমার আড়ালে আমার বাবাকে এত অত্যাচার করতেছিস, আমি আজ অব্দি জানতে পারলাম না। একটা বৃদ্ধ মানুষ, একটা বৃদ্ধ মানুষ কই বসে থাকবে শীতের সময়, ল্যাপের মধ্যে বসে বসে মজা করবে, আর সে বৃদ্ধ মানুষটাকে দিয়ে এই শীতের মধ্যে মানে তুমি কাজ করাচ্ছ। হ্যাঁ, এটা যদি তোমার বাবা হতো তুমি কি পারতে এই কনকনে শীতের মধ্যে এই কাজ করাতে? কখনো পারতে না। আমার বাবা বলে তুমি এই কাজটা করিয়েছো, তাই না? আমার বাবা বাবা, তোমার বাবা বাবা না? হ্যাঁ, কি?
বাবা, আমি এই বৌমা আমার বাড়িতে থাকলে আমাকে মেরে ফেলবে। তুই এক কাজ কর, ওকে ভাগিয়ে দে, ওকে ভাগিয়ে দে, তুই আর আমি একা থাকবো। এই রাক্ষস মহিলার সঙ্গে থাকলে আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ বাবা, যে মেয়ে আমার বাবাকে সম্মান করতে পারে না তার সাথে কোনোদিনও সংসার করব না। আর তাকে কি করে বাড়িতে রাখবো? হ্যাঁ, তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিব। আর হ্যাঁ, আমি তোকে ডিভোর্সও দিয়ে দিব।
আরে আরে
চুপ! তোর ওই বেইমান মুখে আমার আর আমার বাবার নাম উচ্চারণ করবি না, ঠিক আছে? যা, বের হ বলছি, গেট আউট।
আরে।